খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে যায়? অপশন পিতলের, তামার, কাঁচের, কাঁসার। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামার পাত্রে। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়ে থাকে? অপশন দিল্লিকে, মুম্বাইকে, উত্তরপ্রদেশকে, বেঙ্গালুরুকে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লিকে। কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? অপশন কমলালেবু, আপেল, কলা, আনারস। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন বিজ্ঞানী নিজের বাড়ির ঠিকানা ভুলে যেতেন? Option Archimedes, Galileo, Isaac Newton, Einstein. বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইনস্টাইন। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? অপশন ঝাল, মিষ্টি, টক, লবণাক্ত। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশন স্ট্রবেরি, ডালিম, ড্রাগন ফল, ইউবারি মেলন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউবারি মেলন। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন কিডনির পাথর, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, আলসার। বন্ধুরা, একটু অপেক্ষা করুন, এখনই উত্তরটা জানিয়ে দেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক। কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? Areca palm, tulip, money plant, তুলসী। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিকা পাম। মানুষের শরীরে ব্লাড ব্যাংক কোন অঙ্গকে বলা হয়ে থাকে? অপশন কিডনিকে, অগ্নাশয়কে, প্লীহাকে, যকৃতকে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্লীহাকে।
সাপে কামড়ালে কোন গাছের পাতা মিষ্টি লাগে? অপশন তুলসী, নিম, পুদিনা, থানকুনি। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছ। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন চোখ, ফুসফুস, লিভার, মস্তিষ্ক। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। কোন প্রাণীর ব্রেন থাকে না? অপশন চিংড়ি, স্টারফিশ, অক্টোপাস, ব্যাঙ। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টারফিশ। কোন দেশে মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? অপশন জাপানে, উত্তর কোরিয়ায়, চীনে, হংকংয়ে। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? 1 glass, 2 glass, 4 glass, 5 glass. বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 গ্লাস। কেরোসিন তেল কোন ধাতু সংরক্ষণ করা হয়? Option sodium, magnesium, iron, potassium. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোডিয়াম। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? অপশন বীর্য, দৃষ্টিশক্তি, মেধাশক্তি, মস্তিষ্ক। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি বাড়ে। কোন পাতার রস মাথায় মাখলে উকুন থাকে না? অপশন জাম পাতা, তেজপাতা, তুলসী পাতা, পান পাতা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সঙ্গে রাখবেন। সঠিক উত্তরটি হচ্ছে পান পাতা। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? অপশন লাল, হলুদ, সবুজ, কালো। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো।
ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? নিম পাতা, তুলসী পাতা, তেঁতুল পাতা, বাসক পাতা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা। খালি পেটে কোন ফল খেলে শিশুর মৃত্যু হতে পারে? অপশন লিচু, কাঁঠাল, কলা, আনারস। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে। বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? অপশন ভুটান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। একটি ছেলে কার কাছ থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা পায়? অপশন বাবা, বোন, মা, ভাই। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মায়ের কাছ থেকে। মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? অপশন পেঁপেতে, সয়াবিনে, কাঁচা কলাতে, এঁচোড়েতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এঁচোড়েতে। অলিম্পিকের মশালে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? Option hydrogen, helium, oxygen, nitrogen. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোজেন গ্যাস। কোন প্রাণীর শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য কাঁদে? অপশন অক্টোপাস, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন, হাঙ্গর। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামুদ্রিক কচ্ছপ। কোন প্রাণী জন্মাবার সময় প্রায় 7 থেকে 8 ফুট উপর থেকে নিচে পড়ে? হাতি, ঘোড়া, জিরাফ, ক্যাঙ্গারু। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? অপশন বদহজম, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, পেট পরিষ্কার। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেট পরিষ্কার হয়। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস আছে কোন দেশে? অপশন জাপানে, বাংলাদেশে, ভারতবর্ষে, আমেরিকাতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতবর্ষে।
কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি করা হয়? অপশন মহিষের, ছাগলের, গরুর, গাধার। বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাধার দুধ থেকে। যে মশলা মুখে নিয়ে মিলন করলে বীর্য 2 ঘন্টার আগে বের হবে না? মেথি, তেজপাতা, কাবাব চিনি, এলাচ। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাবাব চিনি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন।